তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয় এই অনিন্দ সুন্দর ভুবন ছেড়ে চলে যেতে হয় অনন্ত কালের জন্য চলে যেতে হয় সবকিছু শূন্য করে দিয়ে চলে যেতে হয় এক আকাশ সমান ধু ধু আক্ষেপ নিয়ে চলে যেতে হয় আমাদের বড় করুণ ভাবে যেতে হয় ভেজা মাটির সোদা সৌগন্ধ ছেড়ে চলে যেতে হয় বৃষ্টি প্রলেপিত ঘাসের ঝকঝকে স্নিগ্ধতা ছেড়ে চলে যেতে হয় স্বর্ণালী রাতের সুন্দর নিস্তব্ধতা ছেড়ে চলে যেতে হয় বৃষ্টি স্নাত শ্রাবণের মায়াবী সন্ধ্যা ছেড়ে চলে যেতে হয় টলটলে রূপালী কিরণ ছেড়ে চলে যেতে হয় হৈমন্তিক ভোরের শুভ্র শিশির কণা ছেড়ে চলে যেতে হয় আমাদের আরো আরো কত অজস্র কিছু ছেড়ে চলে যেতে হয় গ্রীষ্মের কৃষ্ণ চূড়া স্নিগ্ধ একটি বিকেল ছেড়ে চলে যেতে হয় শরতের গধূলের সোনালি আকাশ ছেড়ে চলে যেতে হয় হেমন্তের ছড়া রোদ্দুর ছেড়ে চলে যেতে হয় আমাদের আরও অনেক অনেক কিছু ছেড়ে চলে যেতে হয় আগুন ঝরা জারুলের নীল উদ্ভাস ছেড়ে চলে যেতে হয় এই পৃথিবীর মাটির ছেড়ে চলে যেতে হয় বাতাসে বিকীর্ণ জীবনের এই রং ছেড়ে সব কিছু ছেড়ে বড় করুণ ভাবে আমাদের একদিন চলে যেতে হয় জীবন কত অদ্ভুত তুমি কত দুঃখ কত যন্ত্রণা কত ক্লান্তি কত কষ্ট কত না পাওয়ার ম্লান বেদনা তোমার পরতে পরতে তবু তুমি কি অপার শান্তিময় কত রহস্য স্নাত সুন্দরের চির বহমান ধারা তুমি যেতে ইচ্ছে হয় না তোমাকে ছেড়ে তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় একদিন সব কিছু ফেলে